আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছো যে অনুশীলনী তিন দশমিক তিনের সমাধান দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য চুয়াত্তর পৃষ্ঠা এবং তোমাদের পঁচাত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সবগুলোর সমাধান এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করছি হয়ে যাবে। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে। চলো আমরা আসলে একটু দেখে নিই। আমাদেরকে এক থেকে নয় পর্যন্ত এমসিকিউ দিয়েছে, মানে নৈর্ভিত্তিক। এর পরেরগুলো আমাদেরকে অঙ্ক দিয়েছে, এগুলো আমরা দেখব। আগে আমরা এমসিকিউগুলো সমাধান করে নিই, তোমাদেরকে বুঝে বুঝে সমাধান করতে হবে, তাহলে দেখবে তোমরা সহজে পারছো। প্রথমে দেখো মাইনাস এ এর যোগান্তক বিপরীত রাশি। দেখো আমি বলবো তোমাদেরকে যোগান্তক কথাটা তোমরা মনে না রাখলেও চলবে, আমরা এটা কেটে দিই, যোগান্তক না। এটা মনে না রেখে আমরা কিভাবে করব, মাইনাস এ এর বিপরীত রাশি। আমরা যদি যে কোনো কিছুর বিপরীত বলি তাহলে আমরা কি বলি, সাদার বলে কালো হয়, কালো বললে সাদা হয়, এরপরে যোগ বললে বিয়োগ হয়, তাই না? তো তাহলে এখানে বিয়োগ আছে, কি আছে মাইনাস এ, তাহলে এটার উল্টো মানে বিপরীত কি হতে পারে, তাহলে প্লাস এ হবে। তাহলে উত্তর হবে কি এক নাম্বার প্লাস এ। দুই নাম্বারটি খেয়াল করো, বারো এর সাথে এর যোগান্তক বিপরীত সংখ্যা যোগ করলে কত হয়। আমরা যোগান্তকটা মনে মনে ধরলাম না, আমরা এটা কিছু জানি না, এটা ভুল ধরে নিলাম। বারো এর সাথে বিপরীত সংখ্যা, এটা কিন্তু প্লাস বারো, তাই তো? এটার সাথে আমরা কি করব, বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা যদি যোগ করি তাহলে ওরা বলেছে যে বিপরীত সংখ্যা কি হবে, মাইনাস বারো, তাই না? এখন ওরা আমাদেরকে বলেছে এটা যোগ করার জন্য, তাহলে এখানে মাঝখানে কি চিহ্ন থাকবে, প্লাস চিহ্ন। আমরা এতদিন কি শিখে এসেছি গত পর্বগুলোতে, প্লাস এ মাইনাস এ মাইনাস, তাহলে সামনে বারো পেছনে বারো, বারো থেকে বারো চলে গেলে আর কত থাকবে, শূন্য। তাহলে উত্তর শূন্য আছে এখানে, আছে ঘ নম্বরে শূন্য। এরপর দেখো এটি আরো বেশি সহজ, এখানে আছে মাইনাস টেন। এখানে আমরা কোন সংখ্যা বসালে এখানে মাইনাস টেন হবে, দেখো এটা মাইনাস পনেরো, তাহলে এখানে যদি ধনাত্মক সংখ্যা ফাইভ থাকতো তাহলে পনেরো থেকে পাঁচ চলে গেলে কত থাকতো, আর দশ থাকতো, তাহলে উত্তর হবে কত, ফাইভ। কিন্তু সেটি ধনাত্মক সংখ্যায় থাকবে, ঋণাত্মক হলে তো এখানে ঋণাত্মক ঋণাত্মক আমরা জানি সংখ্যা যোগ করতে হয়, চিহ্ন মাইনাস বসে যায়, তাহলে বিশ হয়ে যেত, তাহলে এটি হবে না। এরপর দেখো এখান থেকে কি বলেছে, minus seven minus eight minus nine তিনটি পূর্ণ সংখ্যা। প্রথম সংখ্যার সাথে, প্রথম সংখ্যা এখানে কি মাইনাস সেভেন, লিখলাম মাইনাস সেভেন। আমরা লিখে লিখে পড়ছি, ভিডিও বেশি বড় হোক, ভিডিও একটু বড় হোক, তাও যাতে তোমরা ভালো বুঝতে পারো। এরপর দেখো বলেছে দ্বিতীয় সংখ্যার যোগান্তক বিপরীত, যোগান্তক কেটে দিলাম, জানি না আমি এটা কিছু নাই এখানে। দ্বিতীয় সংখ্যার বিপরীত, দ্বিতীয় সংখ্যা কত, মাইনাস এইট, তাহলে বিপরীত মানে কি প্লাস এইট, তাই তো? সংখ্যা যোগ করলে, তাহলে আমরা যোগ করলে এখানে ব্র্যাকেট দিয়ে যোগ দিব, তাহলে যোগ দিলে তো সেম কথা, প্লাসে প্লাসে প্লাসই হয়। তাহলে দেখো আট ধনাত্মক এবং মাইনাস সেভেন কি ঋণাত্মক, ধনাত্মক সংখ্যা আমরা সামনে নিয়ে আসলাম আর ঋণাত্মকটা পেছনে নিয়ে গেলাম, তাহলে আট থেকে সাত চলে গেলে আর কত থাকে, এক, তাহলে উত্তর এক আছে, আছে ঘয়ে। এবার দেখো প্রথম ও তৃতীয় সংখ্যার যোগান্তক বিপরীত সংখ্যা, যোগান্তক কেটে দিই।
প্রথম ও তৃতীয় সংখ্যার, প্রথম সংখ্যা কত? মাইনাস সেভেন, দ্বিতীয় সংখ্যা কত? মাইনাস নাইন, বিপরীত সংখ্যার যোগফলের সাথে, তাহলে দোনোটার যোগফল কিন্তু বিপরীত, তাহলে মাইনাস সেভেন হবে কি প্লাস সেভেন, এরপরে এটা হবে কি মাইনাস নাইন হয়ে যাবে প্লাস নাইন, তাহলে সাতে আর নয়ে যদি আমরা কি করি যোগ করি তাহলে কত? ষোলো হবে, সাতে আর নয় যোগ করলে কত? ষোলো। এখন এটা ওরা কি বলেছে, দ্বিতীয় সংখ্যা যোগ করলে, যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যদি যোগ করি, দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে, তাহলে এখানে আমরা যদি এখন দেখি এটি যোগ করতে হবে, কি আছে দ্বিতীয় সংখ্যাটি মাইনাস এইট, তাহলে ষোলো থেকে যদি আমরা মাইনাস এইটটি করি তাহলে কত হয়, ষোলো থেকে আট চলে গেলে আট থাকে আট, তাহলে এই যে এ আছে এর জায়গায় কত হবে? আট হবে, তাহলে আমরা আট দিয়ে দিই সবগুলোতে, এরপর আট দিয়ে আমরা মিলানোর চেষ্টা করব। এখন দেখো আট, এটা হলো ঋণাত্মক, তো ধনাত্মক সংখ্যা থেকে কখনো সময় ঋণাত্মক সংখ্যা বড় হয়? হয় না। এটা চিহ্ন দিয়ে কি বোঝাচ্ছে মাইনাস পনেরো, মাইনাস পনেরোটা বড়, কিন্তু আসলে এটা কখনো হবে না, কারণ ধনাত্মক সংখ্যা বড় হয়। এরপর দেখো এখানে এম হলো এইট, যা মাইনাস নাইনটি, এটা কিন্তু ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যা থেকে ধনাত্মক সংখ্যা বড় হয়, তাহলে উত্তর হবে এটা। বাকিগুলো যদি দেখো এটা আছে কত ধনাত্মক এইট আর এখানে আছে নাইনটি সেভেন, তাহলে চিহ্নটা এদিকে হওয়ার কথা ছিল কারণ নাইনটি সেভেন বড় ধনাত্মক, এটি এদিকে থাকলে উত্তর হতো, এখন উত্তর হবে না, এটাও হবে না, তাহলে উত্তর হবে খ নম্বরটা। বোঝার স্বার্থে আমি মুছে দিই, উত্তর হবে শুধু খ। এরপর দেখো ছয় নম্বরটি, এ সমান সমান যদি এটা হয়, বি সমান যদি এটা হয়, তাহলে নিচের কোনটি সঠিক? তাহলে এ সমান সমান এখানে আছে কত ফর্টি ফাইভ মাইনাস ব্র্যাকেটে আবার মাইনাস ইলেভেন, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে পঁয়তাল্লিশ আর এগারোই যোগ করলে কত হয় ছাপ্পান্ন হয়, তাহলে এ সমান ছাপ্পান্ন, তাহলে এটা ঠিক আছে এ সমান ছাপ্পান্ন। বি এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সাতান্ন থেকে যদি চার চলে যায়, সাতান্ন থেকে চার চলে গেলে আর কত থাকে, তাহলে আর থাকে তিপ্পান্ন, কিন্তু এটা ওরা মাইনাস তিপ্পান্ন বলেছে, তাহলে এটা উত্তর হবে না, উত্তর হবে এক এবং তিন, তাহলে খ নম্বরটা এটা সঠিক হবে এখানে। এটা যদি চাও তাও করতে পারো, এ সমান এসেছে আমাদের ফিফটি সিক্স, বি সমান এসেছে ফিফটি থ্রি, তাহলে ফিফটি সিক্স থেকে ফিফটি থ্রি চলে গেলে আর থাকে শুধু থ্রি। চিত্রের চিহ্নিত অংশে আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে এটি, এরপর আছে সকল মৌলিক সংখ্যা, সকল মৌলিক সংখ্যা আছে, সকল জোড় সংখ্যা না, সকল জোড় সংখ্যা নেই, তাহলে উত্তর হবে এক এবং দুই, ক নম্বরটি। এখানে কিন্তু কোনো ঋণাত্মক সংখ্যা ছিল না, ঋণাত্মক সংখ্যা থাকলে মাইনাস থাকতো। এবার মৌলিক সংখ্যা ছিল, এক মৌলিক সংখ্যা, দুই মৌলিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা ছিল। এরপরে এখানে আছে কি সকল জোড় সংখ্যা, এখানে কিন্তু জোড় সংখ্যা শুধু দুইটা আছে, তাহলে এটা হবে না, উত্তর হবে এক এবং দুই। এরপরে দেখো এখানে আরো কিছু দিয়েছে, এগুলো যদি আমরা দেখি, এখানে ওরা বলেছে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের। সমতল মেঝের, দেখো এই বরাবর সমতল, সামনে হলে ধনাত্মক, পেছনে নামলে ঋণাত্মক হবে, তাই তো? উপরে ওরা কি দিয়েছে ধনাত্মক ঋণাত্মক, এখানে মাঝ বরাবর সমতল, এটি কি হবে? এটি হবে অঋণাত্মক, এটি ঋণাত্মক নয়, তাহলে এটি হবে অঋণাত্মক, একবারে মাঝ বরাবর আছে।
এরপরে দেখো নয় নম্বরে বলেছে সমতল মেঝে থেকে তিন ধাপ, এই যে সমতল মেঝে আছে এটি থেকে তিন ধাপ আমরা উপরে উঠলাম, এক ধাপ দুই ধাপ তিন ধাপ, মানে এখানে উঠলাম, আমার অবস্থান এখন এখানে উপরে। তিন ধাপ উপরে গিয়ে সেখান থেকে পাঁচ ধাপ নিচে নামবো, তিন ধাপ থেকে আমরা আবার পাঁচ ধাপ নিচে নামতেছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ চার ধাপ পাঁচ ধাপ। তাহলে আমরা কত ধাপ নিচে নামলাম? পাঁচ ধাপ। তাহলে আমার অবস্থান এখন এখানে। তাহলে ওরা বলছে যে নিচে গেলে আমার অবস্থানটা এখন কোথায়? তাহলে এই যে সম সমতল আছে এখান থেকে ঋণাত্মক দিকে এক ঘর দুই ঘর, তাহলে মাইনাস টু, ঋণাত্মক দিকে কি মাইনাস টু হবে। চলো আমরা এমসিকিউ সমাধান করে ফেলেছি, এখন আমরা সমাধান করব। এই যে বিয়োগগুলো দেওয়া রয়েছে এগুলো আমরা খুব ফাস্ট সমাধান করার চেষ্টা করব। চলো আমরা বিয়োগগুলো করে ফেলি, খুব ফাস্ট করব, কারণ এর পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখেছি বিয়োগ বিয়োগ কিভাবে করতে হয় তা আমরা ভালো করে দেখে এসেছি। চলো আমরা করে নিই। প্রথমে এখানের মধ্যে দিয়েছে পঁয়ত্রিশ থেকে যদি বিশ চলে যায়, এগুলো খুব সহজ বিয়োগ, এখানে অনেক কঠিন করে দিয়েছে। পঁয়ত্রিশ থেকে যদি বিশ চলে যায় তাহলে আর কত থাকে? পনেরো থাকে। এটা তো আমরা নর্মালি পারি, পঁয়ত্রিশ থেকে বিশ চলে গেলে পনেরো। খ নম্বরটি যদি আমরা দেখি সেভেন্টি টু থেকে যদি নাইনটি চলে যায় তাহলে দেখো এখানে ঋণাত্মক মানটা কিন্তু বেশি, তাহলে নব্বই থেকে যদি আমরা নর্মালি আগে কি করি বাহাত্তর বিয়োগ করে দিই তাহলে আমাদের কত আসে? আসে আঠারো। কিন্তু এখানে ঋণাত্মক চিহ্ন বা ঋণাত্মক মান বেশি, তাই আমরা কি করবো এটার আগে মাইনাস দিয়ে দিব। এরপর দেখো এখানে ঘ নম্বরটি যদি আমরা খেয়াল করি এখানে আছে মাইনাস ফিফটি, এখানে আছে মাইনাস, আবার ব্র্যাকেটে মাইনাস। আমরা জানি কি হয় মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই এটি প্লাস হয়ে গেছে। এখানে আছে মাইনাস ফিফটি, এখানে আছে এখানে আছে প্লাস আঠারো। আমরা এটা কেটে দিই, আমাদের এইভাবে করার কোনো প্রয়োজন নেই। এখানে আছে প্লাস আঠারো, তাহলে এখন ধরো এটা আছে প্লাস, এটা হলো মাইনাস। তাহলে ধনাত্মকটা যদি আমরা ধনাত্মক থেকে যদি ঋণাত্মক চলে যায়, মানে আঠারো থেকে যদি পনেরো চলে যায় আর কত থাকে? আর থাকে তিন। এখানে ধনাত্মক সংখ্যার মান বেশি, তাই এখানে ধনাত্মক সংখ্যাটাই বসবে। ঘ নম্বরটি খেয়াল করো, এখানে আছে মাইনাস টোয়েন্টি, এখানে আছে মাইনাস থার্টি, দোনোটি মাইনাস। আমরা ঋণাত্মক সম্পর্কে শিখে এসেছি, এর ঋণাত্মক মানটি বসে যাবে। প্রথমে কি ঋণাত্মক মানটি বসে যাবে এবং সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে বিশ আর তেরো যোগ করলে কত হয়? তেত্রিশ হয়, তাহলে তেত্রিশ বসালাম। এত কিছু করার আমাদের সময় নাই। এরপর দেখো ও নাম্বারটি দেখো, এখানে আছে কত? টোয়েন্টি থ্রি মাইনাস, আবার ব্র্যাকেটের মধ্যে মাইনাস টুয়েলভ আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে তেইশে আর বারো যোগ করলে কত হয়? তেইশে আর বারো যোগ করলে হয় পঁয়ত্রিশ। এত কাহিনী আমরা করব না। ছ নম্বরটি খেয়াল করো, এখানে আছে মাইনাস থার্টি টু, এখানে আছে মাইনাস, আবার ব্র্যাকেটে মাইনাস ফর্টি। তো আমরা শিখেছি কি মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এখানে আছে প্লাস ফর্টি মানে চল্লিশ, আর এদিকে আছে বত্রিশ, কিন্তু সেটা ঋণাত্মক। এখন চল্লিশ থেকে যদি বত্রিশ চলে যায় আর থাকে আট। ধনাত্মক সংখ্যার মান বেশি, যেমন প্লাস ফোরটিন, এটার ধনাত্মক সংখ্যা বেশি, তাই আমরা ধনাত্মকে লিখলাম এইট। এরপরে দেখো আমাদের এগুলো করা শেষ। এরপর আমরা যদি এগারো নম্বরটি দেখি, এখানে আমাদেরকে তিনটি সংখ্যা ব্যবহার, তিনটি চিহ্ন ব্যবহার করতে হবে, হয় লেস দেন, গ্রেটার দেন বা ইকুয়াল আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। সহজে মনে রাখার জন্য এটি যার দিকে মুখ করে থাকবে এটি আমরা মুখ ধরলাম, যার দিকে মুখ করে থাকবে সে বড়, আর যার দিকে তার অন্য সাইডটা থাকবে সে ছোট। প্রথমে দেখো এখানে কি আছে, এখানে আছে মাইনাস থ্রি প্লাস, আবার এদিকে আছে মাইনাস সিক্স। এখানে আমাদেরকে একটা বক্স দিয়েছে, আমরা এটা যদি করি তাহলে দেখো কি হবে, প্রথমে আমরা কি করলাম, বাম পক্ষটা করে নিই। এটা হলো বাম পক্ষ, বাম পক্ষটা আমরা করে নিই। এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে প্লাস, আবার ব্র্যাকেটে মাইনাস সিক্স, তাহলে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হবে। তাহলে এটা মাইনাস সিক্স, আবার এদিকে মাইনাস থ্রি, তাহলে আমরা মাইনাস মাইনাস কি করতে হয়, এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস সিক্স, তাহলে কত আসবে মাইনাস নাইন। তাহলে এই সাইডে হলো যে মাইনাস নাইন, বক্সের এই সাইডে মাইনাস নাইন। ডান পক্ষটি যদি করি, এখানে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, সেটি প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস সিক্স থেকে যদি থ্রি চলে যায় আর থাকে থ্রি, তাহলে আমাদের দেখো এক সাইডে হলো মাইনাস থ্রি, এক সাইডে হলো মাইনাস মানে ঋণাত্মক মান নয়, আর এর দিক দিয়ে হলো যে ধনাত্মক তিন। তাহলে নিশ্চয় সবসময় কি হয়, ঋণাত্মক থেকে ধনাত্মক বড় হয়, তাহলে চিহ্নটা থাকবে এদিকে, ওর দিকে মুখ করে। এই দেখো এখানে করে দিয়েছে। আমরা খুবই তাড়াতাড়ি আগাচ্ছি কারণ ভিডিও না হলে অনেক বড় হয়ে যাবে। এখানে দেখো মাইনাস টোয়েন্টি ওয়ান, এদিকে আবার মাইনাস ব্র্যাকেটে আবার আছে, তাহলে আমরা এখানে কি জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। যদি আমরা বাম পক্ষ ধরে আগে এটি করে নিই তাহলে এদিকে প্লাস টেন হয়ে যাবে, আর এদিকে হলো যে কি মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান থেকে যদি ধনাত্মক দশ চলে যায় তাহলে আমাদের কাছে আর থাকবে এগারো। ধনাত্মকের মান বেশি ছিল তাই আমরা ধনাত্মক মান বসালাম, তাহলে মাইনাস এগারো। তাহলে আমরা বক্সের এদিকে আমরা কি লিখতেছি মাইনাস এগারো। এরপর দেখো ডান পক্ষটা যদি করি আমাদের এদিকে আছে থার্টি ওয়ান, আবার এদিকে আছে ব্র্যাকেটে প্লাস, ব্র্যাকেটের মধ্যে মাইনাস ইলেভেন, প্লাস মাইনাসে কি হবে, প্লাস মাইনাসে হবে মাইনাস, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে থার্টি ওয়ান এবং থার্টি ওয়ান আবার এদিকে ইলেভেন, তাহলে মোট হলো যে কত বিয়াল্লিশ। তাহলে দেখো একদিকে আসছে মাইনাস বিয়াল্লিশ আর একদিকে হলো যে মাইনাস ইলেভেন। তাহলে আমরা জানি এখানের মধ্যে যে সংখ্যাটা ঋণাত্মকের যে সংখ্যাটা দেখতে ছোট সে আসলে বড়, তাহলে ওর দিকে মুখ করে থাকবে যে, আর ধনাত্মকে যে দেখতে বড় সেই আসলে বড়, কিন্তু ঋণাত্মকে যে দেখতে ছোট সে যে দেখতে ছোট কিন্তু আসলে সে কি হয় বড় হয়। এইভাবে মনে রাখলে হবে, না হলে তোমাদেরকে এখন যদি ডিটেলসে বোঝাতে যাই অনেক বড় হয়ে যাবে। এরপর দেখো ঘ নাম্বারটি যদি আমরা খেয়াল করি, এখানে এখানে আছে ফর্টি ফাইভ, এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে। পঁয়তাল্লিশ আর এগারোয় কি হয়, পঁয়তাল্লিশ আর এগারোয় হয়ে যাবে ছাপ্পান্ন, তাহলে ফিফটি সিক্স। তাহলে বক্সের এই পাশে হলো যে আমরা বাম পক্ষ দিয়ে করলাম কত ফিফটি সিক্স, ওরা এখানে অনেক কিছু করছে, এগুলো প্রয়োজন নেই। ডান পক্ষ দিয়ে যদি খেয়াল করো এখানে আছে ফিফটি সেভেন, এটা আছে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সাতান্ন থেকে যদি চার চলে যায় তাহলে হবে তিপ্পান্ন। তাহলে ধনাত্মক ছাপ্পান্ন বড় না তিপ্পান্ন বড়? তাহলে আমরা ধনাত্মকে কি বলেছি, যে আসলে দেখতে বড় সেই বড় ধনাত্মকে, কিন্তু ঋণাত্মকে হয় উল্টাটা। ঘ নাম্বারটা যদি খেয়াল করি এখানে আছে মাইনাস টোয়েন্টি ফাইভ, এখানে আছে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে এটা প্লাস হয়ে যাবে। বাম পক্ষ দিয়ে আমরা লিখলাম প্লাস কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ থেকে যদি মাইনাস পঁচিশ চলে যায়, মানে ধনাত্মক বিয়াল্লিশ থেকে যদি পঁচিশ চলে যায় তাহলে আমাদের থাকে আর সতেরো, তাহলে এই সাইডে হবে সতেরো।
আর এদিকে কত, এদিকে দেখো মাইনাস ফর্টি টু, আবার এদিকে হলো যে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে। তাহলে এখানে আমাদের যদি মাইনাস বিয়াল্লিশ থেকে মাইনাস বিয়াল্লিশ থেকে যদি ধনাত্মক কত পঁচিশ চলে যায়, আর কত থাকে, আর থাকে সতেরো, কত থাকে সতেরো। কিন্তু আমাদের এখানে বিয়াল্লিশ মানে বড় সংখ্যার সামনে চিহ্ন কি মাইনাস, তাইলে এখানে সতেরোর সামনে মাইনাস হবে। তাহলে একদিকে হলো ধনাত্মক সেভেন্টি, আর একদিকে হলো যে ঋণাত্মক, তাহলে সবসময় ধনাত্মক সংখ্যাই ঋণাত্মক থেকে বড় হয়, তাহলে এটা এইদিকে মুখ করে থাকবে। এগুলো আমাদের করা শেষ। এরপর দেখো বারো নম্বরে আমরা কি করব, নিচের ফাঁকাগুলো পূরণ করো। এখানে ফাঁকা ঘরে কি হবে তা যদি আমরা পূরণ করি, দেখো এখানে আছে কত শূন্য, তাহলে এখানে আছে ঋণাত্মক আট। তাহলে আমরা যদি এখানে এমন একটা সংখ্যা বসাই যার কারণে শূন্য হবে, যেমন প্লাস এইট বসালে, তাহলে প্লাস এইট থেকে মাইনাস এইট চলে গেলে আর কত থাকে, শূন্য থাকে। এভাবে করে করতে হবে। তা আমরা এখান থেকে একটু দেখে নিচ্ছি যাতে তোমাদের পরীক্ষায় লিখতে তোমাদের জন্য সুবিধা হয়। এভাবে করে তুমি চাইলে করতে পারো। এখানে একটা সুন্দর নিয়ম দিয়েছে, সেটা হলো যে এদিকে দেখো এটা মাইনাস আকারে আছে, তাহলে আমরা জানি কি মাইনাস যদি সমান চিহ্নের ওই পারে চলে যায় প্লাস আকারে, তাই তো? তাহলে মাইনাস ওই প্লাস মাইনাস ওইদিকে চলে গেছে, তাহলে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। তাহলে খালি বক্স সমান কত প্লাস এইট, তাহলে আমরা খালি বক্সে প্লাস এইট বসাই দিব। এরপর দেখো এখানে খ নম্বরে কি বলেছে, দেখো এখানে খালি বক্স সমান কত দিছে, এটা যদি আমরা সহজে করতে চাই, এখানে দেখো তেরোটা কি আকারে আছে, ধনাত্মক আকারে আছে, তাহলে ওই পাশে যদি চলে যায় তাহলে ঋণাত্মক আকারে চলে যাবে। তাহলে দশ থেকে যদি তেরো চলে যায় মাইনাস তেরো, তাহলে আমাদের আর উত্তর থাকতেছে কত মাইনাস তেরো, তাহলে খালি বক্স সমান কত মাইনাস থ্রি, তাহলে খালি বক্স সমান মাইনাস থ্রি। এরপরে ঘ নম্বরটি যদি খেয়াল করো এখানে আছে প্লাস টুয়েলভ, এদিকে আছে মাইনাস টুয়েলভ। তাহলে একটা জিনিস খেয়াল করো এখানে আছে খালি বক্স, এটা যদি আমরা আগে সমাধান করি প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে, তাহলে প্লাস বারো মাইনাস বারো, তাহলে এদিকে কত হচ্ছে শূন্য, এদিকে কত হয়ে যাবে তখন শূন্য, তাহলে খালি বক্স সমান সমান শূন্য। এরপরে ঘ নম্বরটি যদি খেয়াল করি এদিকে আছে মাইনাস ফোর আর এদিকে প্লাস, তাহলে আমরা যদি এই মাইনাসটাকে সমান চিহ্নের ওই পাশে পাঠাই তাহলে প্লাস ফোর হয়ে যাবে, তাহলে ওইদিকে পাঠালাম প্লাস ফোর, তাহলে মাইনাস বারো থেকে যদি চার চলে যায় আট থাকে আট, মাইনাস এইট থাকে, তাহলে খালি বক্স সমান কত মাইনাস এইট, তাহলে এই খালি বক্স সমান মাইনাস এইট। এরপর ও নম্বরটি খেয়াল করো এখানে আছে কত খালি বক্স সমান সমান মাইনাস ফিফটি, এই মাইনাসটা যদি সমান চিহ্নের ওই পাশে যায় প্লাস হয়ে যাবে, তাহলে এটা সমান চিহ্নের এই পাশে এসে প্লাস হয়ে গেছে, তাহলে ধনাত্মক পনেরো থেকে ঋণাত্মক দশ চলে গেলে আরো থাকে পাঁচ, তাহলে খালি বক্স সমান সমান পাঁচ, এটি কিন্তু ধনাত্মক। তেরো নম্বরে আমাদের আরো কয়েকটি অঙ্ক আছে, তেরো নম্বরের অঙ্কগুলো মান নির্ণয় করি, এই মানগুলো আমরা নির্ণয় করি, খুব সহজ এগুলো। দেখো এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস, এটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে আছে প্লাস পঁচিশ আর এদিকে মাইনাস, এটাও মাইনাস এটাও মাইনাস, আর কত থাকে আর থাকে দশ, তাহলে উত্তর হবে দশ। এরপরে দেখো খ নম্বরটি খেয়াল করো এখানে আছে মাইনাস থার্টি, এখানে আছে প্লাস কত thirty two, minus eight minus one, এখানে দেখো তিনটা মাইনাস আছে, আমরা বত্রিশকে আগে রাখলাম এবং মাইনাস সবগুলো কি করলাম আটে আর একে যোগ করলে নয়, নয় আর তেরো যোগ করলে বাইশ, কিন্তু এগুলোর সামনে মাইনাস থাকাতে আমরা মাইনাস দিলাম, তাহলে বত্রিশ বিয়োগ বাইশ, বত্রিশ বিয়োগ বাইশ, তার কত থাকতেছে দশ থাকতেছে। গ নম্বরটা খেয়াল করো মাইনাস সেভেন প্লাস ব্র্যাকেটে মাইনাস এইট আবার প্লাস মাইনাস নাইনটি, এখন আমরা যদি এটি সমাধান করি, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে তিনোটা মাইনাস, তাহলে তিনোটার আমরা একটা মাইনাস নিলাম, সবগুলোর সামনে কি মাইনাস। নব্বই আর আটে যোগ করলে আটানব্বই, আটানব্বই আর সাতে যোগ করলে একশো পাঁচ, তাহলে ঋণাত্মক একশো পাঁচ। ঘ নম্বরটা যদি খেয়াল করো, ঘ নম্বরটা খেয়াল করলে এখানে আছে ফিফটি, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে। আবার এটা মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে এখানে যদি পঞ্চাশ থেকে এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, সবগুলো প্লাস, তাহলে সবগুলো পঞ্চাশ চল্লিশ যোগ দুই, তাহলে মোট হবে বিরানব্বই। তোমাদের যদি এই সৃজনশীলের সমাধান প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা অন্য পর্বে দিব, কারণ না হলে ভিডিও আরো অনেক বেশি বড় হয়ে যাবে।